হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের one of the most sellable design, যেটার জন্য অনেক আপুরাই এতদিন ধরে অপেক্ষা ছিলেন যে আবারও কবে নিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আমরা ড্রেসটা আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এবার একদম সিলেক্টেড কালারটাই আপনাদের জন্য এনেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নতুন আছে ডিজাইনটার একটু ডিটেলস বলে দিই। এটা হচ্ছে জমজম সুইসের একেবারে প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটা। আর এখন হচ্ছে আমি ড্রেসটা দেখিয়ে দিই যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে নেকটা আছে, নেকটা একটু দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে কামিজের নেকটা, নেকটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। বিশেষ করে এটার যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা এত দারুণ, যেটা যেই কোনো গায়ের রঙেই মানাবে। এবং যেই ফ্যাব্রিক সাইজটা আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর কামিজের যে লোয়ার প্যানেলটা আছে দেখেন কতটা সুন্দর, মানে এগুলো দেখতেই ভালো লাগে, এত চমৎকার কালেকশন, যেটার জন্য অনেক দিন ধরে আমরা অপেক্ষার পরে ফাইনালি পেয়ে গেছি ড্রেসটা। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা চমৎকারভাবে করা আছে, এত সুন্দর একটি কালেকশন। এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি এগারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা এবং যেই ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল এবং হচ্ছে এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, because এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর সালোয়ারটা যে এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।